Very good morning friends, property ক্যানভাসের আরেকটি নতুন এপিসোড নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি 16 নম্বর জল ট্যাঙ্কের কাছে। দেখতে পাচ্ছেন 16 নম্বর জল ট্যাঙ্ক, এটি রয়েছে অ্যাকশন এরিয়া 2-তে, ইকো পার্কের খুব কাছে। এই যে রাস্তাটা দেখছেন এটা 4 লেন রোড, এদিকে সোজা চলে যাচ্ছে ইকো পার্ক ক্রস করে এয়ারপোর্টের দিকে যেতে আকাঙ্ক্ষা মোড় পড়ে, ওদিকে রাস্তাটা চলে যাচ্ছে। আর আমার বাঁদিকে এই যে রাস্তাটি, এটি চলে যাচ্ছে। কিছুটা গেলে আপনারা একটা সিগন্যাল দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। সামনে একটি সিগন্যাল রয়েছে, সেই সিগন্যাল থেকে যদি আপনারা রাইট নেন সেটি চলে যাচ্ছে আউল মোড়, মানে ইকো পার্ক প্যাঁচা মোড় যে রয়েছে, ইকো পার্ক মেট্রো, সেদিকে চলে যাচ্ছে। আর সোজা রাস্তাটি বেরিয়ে যাচ্ছে আলিয়া ইউনিভার্সিটি হয়ে ইকো স্পেসের দিকে। তো এই জায়গাতে আজকে একটা ভীষণ সুন্দর HIG flat আপনাদেরকে দেখাবো। 1480 স্কোয়ার ফিটের 3 bhk flat, ভীষণ সুন্দর ফ্ল্যাট, পার্কিং সহ। তো যারা HIG flat খুঁজছেন, বড় সাইজের ফ্ল্যাট খুঁজছেন ইকো পার্কের কাছে অ্যাকশন এরিয়া 2-তে, তারা আজকের ভিডিওটি অবশ্যই ফলো করুন, দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকুন। আমরা একদম ফ্ল্যাটের এন্ট্রান্সের সামনে দাঁড়িয়ে রয়েছি, এটা মেন এন্ট্রান্স। পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট রয়েছে। এটি হচ্ছে ফ্ল্যাটের মেন দরজা। তো ঢুকে লিভিং কাম ডাইনিং দেখুন, ভীষণ স্পেশিয়াস, ভীষণ well designed living cum dining. সামনে দেখতে পাচ্ছেন ব্যালকনি, মেন ব্যালকনি ওটাই, আর একটি সার্ভিস ব্যালকনিও রয়েছে। এদিকটা হচ্ছে আপনার ইউটিলিটি ব্যালকনি যেটা। এখানেই রয়েছে এল প্যাটার্নের লিভিং ডাইনিং রয়েছে, তার সঙ্গে ডান দিকে রয়েছে কিচেন স্পেস। দেখুন এল প্যাটার্নের কিচেন স্পেসটিও রয়েছে, কিচেন স্ল্যাবটি। আপনারা এখানে মডিউলার কিচেন করতে পারবেন। হ্যান্ড ওয়াশ বেসিন লাগানো রয়েছে। সমস্ত জানলাতে কিন্তু ফুল গ্রিল করা রয়েছে। এখানে রয়েছে ইউটিলিটি ব্যালকনিটি, এখানে আমরা ওয়াশিং মেশিনের প্রভিশনস করে দেওয়া রয়েছে। ওয়াশিং মেশিন এখানটাতে আপনারা রাখতে পারবেন। এই জায়গাটি দেখুন একটা ওয়ার্ড্রোবের জন্য, মানে ওয়াল মাউন্টেড ওয়ার্ড্রোবের জন্য একটা প্রভিশন করে দেওয়া রয়েছে। এখানটার আপনারা টিভি ক্যাবিনেটটি এখানটাতে আপনারা করতে পারবেন। মেন ডোর দিয়ে ঢুকে লেফট হ্যান্ড সাইডে এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। দুটি উইন্ডো রয়েছে, একটি বড় উইন্ডো এবং একটি স্মলার উইন্ডো। এটি অলমোস্ট 10 বাই 13 স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে। এর সঙ্গে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। টোটাল তিনটে টয়লেট রয়েছে, দুটি অ্যাটাচড এবং একটি কমন টয়লেট। এটি একটি বেডরুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট। এরপরে আমরা নেক্সট বেডরুমে যাচ্ছি। এটি HIG property, Newtown action area 2-তে 1480 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটি সেকেন্ড বেডরুম, এটিও অলমোস্ট 13 বাই 11 স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে এবং এর সঙ্গেও একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। মানে দুটো বেডরুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট আপনারা পাচ্ছেন এখানে।
Newtown action area 2-তে এই রেঞ্জে মানে 3 BHK 1480 square feet HIG সেগমেন্টের কিন্তু আনবিলিভেবল, মানে ভীষণ ভীষণ রিজনেবল রেটে উনি এই ফ্ল্যাটটা দিচ্ছেন। এবং ফ্ল্যাটটি ভীষণ সুন্দর, তিন দিক খোলা, 3 side open flat. এটি কমন টয়লেটটা আপনারা দেখতে পাচ্ছেন, কমন ওয়াশরুম এটি, এবং এর পাশে রয়েছে আরও একটি বেডরুম। এটি 3 নম্বর বেডরুম। এটিতেও দুটি উইন্ডো রয়েছে। দেখুন উইন্ডো থেকে বাইরের সামনে যে মেন রোডটি রয়েছে তার গ্লিমস আপনারা উইন্ডো থেকে পাবেন। খুব লাইট এবং ন্যাচারাল লাইটস এবং এয়ার ফ্লো কিন্তু খুব ভালো রয়েছে ঘরের মধ্যে। সামনেই নিচের মেন দরজা, মেন রোডটি রয়েছে। ফ্ল্যাটটি ফার্স্ট ফ্লোরে রয়েছে, 3 side open, south, west এবং নর্থ এই তিনটি দিক কিন্তু ফুললি ওপেন। এটা হচ্ছে ব্যালকনি, আর এটার এন্ট্রি রয়েছে কিন্তু ইস্ট এন্ট্রি। এটি বাস্তুর দিক থেকে কিন্তু ভীষণভাবে বাস্তু প্রেফার্ড। তো এখানে দেখতে পাচ্ছেন বাইরের দিকে কত খোলামেলা সুন্দর গ্রিন ভিউ আপনারা পাচ্ছেন ব্যালকনি থেকে। ভীষণ শান্তশিষ্ট, খুব সুন্দর পরিবেশ। আশেপাশে দেখুন ফুল অফ গ্রিন ট্রিজ। এটি হচ্ছে পুরো লিভিং ডাইনিংটা, ভীষণ স্পেশিয়াস ফ্ল্যাট, দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভিডিওটি আশা করি আজকে আপনাদের খুব ভালো লাগবে। যারা চাইছেন নিউটাউন অ্যাকশন এরিয়া 2-তে ইকো পার্কের খুব কাছাকাছি, আউল মোড়ের খুব কাছাকাছি একটা ফ্ল্যাট নিতে, এবং specious flat, HIG সেগমেন্টের ফ্ল্যাট, অলমোস্ট 1500 স্কোয়ার ফিটের flat with covered car parking. তো এই ফ্ল্যাটটি ভীষণ ভীষণ রিজনেবল রেটে ফ্ল্যাটটি রয়েছে। তো এই ফ্ল্যাটটি যদি ফিজিক্যালি আপনারা দেখতে চান, যে কোনো দিন অফিস আওয়ার্সে ফ্ল্যাটটি আপনারা ভিজিট করতে পারেন। আমাদের সঙ্গে কমিউনিকেট করে আপনারা একটা শিডিউল করে ফ্ল্যাটটি আপনারা দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, thanks for watching.